নিউ ইয়র্ক ইজ অন ফায়ার আওয়ামী লীগ মাঠে নেমে গেছে তাদের কর্মসূচি ঘোষণা করেছে একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে জাতিসংঘের সামনে সবখানে আওয়ামী লীগ থাকবে এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি প্রথমেই দেখেন রোবটিক রিসেপশনের জন্য কি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ নিউ ইয়র্কে বিক্ষোভ হবে আওয়াম লীগ অংশে বিক্ষোভ করবে পুলিশ নিশ্চয়ই আয়োজন করেছে যারা ইউনুসের পক্ষে নাচানাচি করবে তাদের জন্য নিশ্চয়ই আলাদা জায়গা থাকে কিন্তু কোনো কোনো এই সব ভুলে নিজে মাস্তানি করতে যায় এরকম এক ব্যাকলের সন্ধান পেয়েছি এম রহমান মাসুম তিনি ওই কয়েকজন ইউটিউবার আছে না প্যারিসে থাকে আমেরিকায় থাকে তাদের ল্যাসপেন্সার বলে আর কি তাদের চামচার মতো তো শেখ হাসিনাকে সুযোগ পাইলেই গালাগালি করে আওয়ামী লীগ সম্পর্কে ধানাই বানাই বলে তো সে পড়ে গেছিল এই নিউ ইয়র্কে বিক্ষোভরত আওয়ামী লীগের সামনে আমরা ভিডিওতে দেখি সে খুব ভাব নিছে তারপরে সে বলতেছে সে পুলিশ ডাকবে সে যখন পুলিশ ডাকছে তখন আরো একজন পুলিশ ডেকেছে তো আলটিমেটলি পুলিশ এসেছে এবং অসংখ্য ভুয়া ভুয়া ধনিক হচ্ছে এই রহমান মাসুম

Someone, there's a guy, he's attacking me right now. Can you come right now? They have arms. They're well armed. Can you come right now? Yeah, he said he's calling people to attack me my car. Trying to vandalize my car. Hey, uh, I call uh, police, for police. for police. Yeah, 37. 73rd, 73rd. 73rd and uh, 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 Borobia. 73rd and Borobia. Yeah, 73rd and Borobia, quick. আছো নি আছো কাৰণ আছোঁ

He have a car, Tesla H, uh, is a New Jersey plate, what? H like Harry, 4-3. You like United, he, they like John, yes, they like John. I was talking with a journalist, and yesterday he yes. said, He's calling more people, I mean, on the phone. He have a open, he yes. He have a gun. Me gone. and my he car. I need police force right he, now. He have a gun. He have a gun his head. his packet. Yeah, that's why the. His packet. Like he have a gun. He a packet on this side. Otherwise, he's trying to attack Hello. My, Hello. me and no my car. Back. I need police force right now. He, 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 he's a Bangladeshi.

He has a car, just like H, it's a New Jersey play car, it's player, like, ready, 4-3, you like, you it, he, like, John. Like, I was talking with the journalist, and as, soon as yes. he's going more people, I mean, on the phone, and he's he trying to attack me, me and my, me and my car. I need police force right now. He have a car. He have a car, he's a, to he a, a Yeah, that's why, the, as soon as I to you, he car car. Car. otherwise, he's trying to attack like me and my car. I need police force. <laughs> পুলিচ <laughs> সমষ্টিছে বন্ধুরা এইটা একটা স্পেশাল ছোট্ট একটা এপিসোড আমরা একটু জাস্ট একটু ওয়ার্ম আপ এপিসোড বলা যায় আমি আপনাদের নিউ ইয়র্কে কি ঘটছে সেটা নিয়মতেই আপনাদের আপডেট জানাবো সতর্ক হলো ভারত শুরু করলো গবেষণা গত কয়েক বছরে ভারতের যে কটি প্রতিবেশী রাষ্ট্রে সরকার পড়ে গিয়েছে তার নেপথ্য রয়েছে জনগণের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ শ্রীলঙ্কা বাংলাদেশের পর সেই ছবি দেখা গেছে নেপালেও ভারত এ ব্যাপারে ইতিমধ্যেই সতর্ক হয়েছে এবং রীতিমতো ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গবেষণার নির্দেশ দিয়েছে ভারতের অতীতের যে বিক্ষোভ বিপ্লব গুলো কিভাবে হয়েছিল কোন কারণে সেগুলো নিয়ে গবেষণা চলছে শ্রীলঙ্কা দিয়ে শুরু হয়েছিল এরপর এক বাংলাদেশ এবং গত কয়েক নেপাল বছরে ভারতের তিনটি প্রতিবেশী রাষ্ট্রে প্রবল অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে রাজনৈতিক পালাবদল ঘটে গেছে পড়ে গেছে ক্ষমতাসীন সরকার তিন ক্ষেত্রেই নেপথ্য ছিল গণরোষ দেশের মানুষই সরকারের নীতি দুর্নীতিতে বিরক্ত হয়ে শত পথে নামে আন্দোলনের মাধ্যমে সরকার ফেলে দিয়েছে প্রতিবেশী দেশগুলোর পরিণতি দেখে ভারত সরকারও সতর্ক অবস্থান গ্রহণ করেছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ভারতের ইতিহাস ঘেটে অতীতের গণবিক্ষোভগুলি নিয়ে বিশদ অনুসন্ধান ও গবেষণার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত জুলাই মাসের শেষ সপ্তাহে ইন্টেলিজেন্স ব্যুরো দিল্লিতে একটি সম্মেলনের আয়োজন করেছিল ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স দুই হাজার পঁচিশ শীর্ষক দুদিন ব্যাপী এই সম্মেলনে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও সরকারি সূত্র উল্লেখ করে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে সেই সম্মেলনে ব্যুরো অফ পুলিশ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টকে অতীতের গণবিক্ষোভ নিয়ে গবেষণার নির্দেশ দেওয়া হয়েছে তৈরি করতে বলা হয়েছে নির্দিষ্ট এস ও পি ভবিষ্যতে যাতে নির্দিষ্ট স্বার্থযুক্ত গণ আন্দোলন ঠেকানো যায় তা নিশ্চিত করতে এই নির্দেশ এক কর্মকর্তার কথাই বিপিআরডিকে নির্দিষ্টভাবে বিভিন্ন গণবিক্ষোভের কারণ ধরন এবং পরিণতিগুলো ঘেটে দেখতে বলা হয়েছে কারা সেসব আন্দোলনের নেপথ্যে ছিলেন আল থেকে কারা ছড়ি ঘুরিয়েছেন তার খোঁজও নিতে বলা হয়েছে উল্লেখ্য বিপিআরডি কে সার এই নির্দেশ গত জুলাই ততদিনে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সরকার পড়ে গিয়েছে গণরসের জেরে ঘটনাচক্রে তার দু মাসের মধ্যে নেপালেও এই পরিণতি হয়েছে সম্মেলনে প্রতিবেশী দেশগুলোর দৃষ্টান্ত দেওয়া হয়েছিল কিনা তেমন কোনো প্রসঙ্গ উঠেছিল কিনা তা স্পষ্ট নয় সূত্রের খবর উনিশশো সালের পর থেকে ভারতের নানা প্রান্তে যে সমস্ত সরকার বিরোধী প্রতিবাদ আন্দোলন হয়েছে বিশেষভাবে তার তথ্য বিশ্লেষণ করতে বলা হয়েছে বিপিআরডিকে আন্দোলনের নেপথ্যে অর্থনৈতিক দিকগুলো খতিয়ে দেখতে বলা হয়েছে বিপিআরডি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন একটি প্রতিষ্ঠান সরকারের নির্দেশে ইতিমধ্যে তারা কাজ শুরু করে দিয়েছে দুঃখ ও অভিজ্ঞ কর্মকর্তাদের নিয়ে গড়া হচ্ছে বিশেষ অনুসন্ধানী দল তারা বিভিন্ন রাজ্যের পুলিশ বিভাগের সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করবেন সাহায্য নেওয়া হবে রাজ্যগুলির গোয়েন্দা বিভাগ সিআইডিরও তাদের গবেষণার ফল পর্যবেক্ষণ করে এসওপি তৈরি করা হবে ভবিষ্যতে গণ আন্দোলন ঠেকাতে ওই এসওপি মেনে চলবে সরকার অতীত আন্দোলন নিয়ে অনুসন্ধানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি ফাইনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ইন্ডিয়া এফ আই ইউ আই এন ডি সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্টর ট্যাক্সেস এর মতো সংস্থাগুলোকেও যুক্ত করার নির্দেশ দিয়েছেন এই তথ্য থেকে অর্থনৈতিক দিক সম্পর্কে ধারণা মিলতে পারে পাশাপাশি সন্ত্রাসবাদীদের অর্থ সাহায্যের যে গোপন নেটওয়ার্ক চলে তার প্রতিরোধের জন্য আলাদা এস ওপি তৈরির নির্দেশ দেওয়া হয়েছে শুধু গণ আন্দোলন নয় ধর্মীয় অনুষ্ঠানের জমায়েত এবং পদপিষ্টের মতো ঘটনাগুলো নিয়েও সতর্ক কেন্দ্র কি কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে তা নির্ণয় করে কর্মকর্তাদের প্রয়োজনীয় এসওপি তৈরির নির্দেশ দিয়েছেন শাহ এছাড়া খালিস্তান বিচ্ছিন্নতাবাদী এবং পাঞ্জাবের অপরাধ প্রবণতা ঠেকাতে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ বিএসএফ এবং এন মতো সংস্থাগুলিকে সক্রিয়ত হতে বলেছেন তিনি পাঞ্জাবের পরিস্থিতি এবং রাজনীতি সম্পর্কে অকিভাল এমন অভিজ্ঞ কর্মকর্তাদের এই কাজে নিয়োগ করতে বলা হয়েছে